দেখো, তোমাদের সেকেন্ড সামেটিভ টেস্ট এক্সাম 2025 সংস্কৃত 7, 50 নম্বরের পরীক্ষা হবে। দেখো, চলে এসছে তোমাদের, আমি আজকে আবার শুরু করলাম। দেখো, প্রথম তোমাদের থাকবে বাংলা ভাষায় উত্তর দাও, পাঁচটি থাকবে, ছটি প্রশ্ন দেওয়া আছে। দেখো, ভারতবর্ষের যা কিছু ঐতিহ্য কোন ভাষাতে উল্লেখ আছে? আমরা উত্তর করব সংস্কৃত ভাষায় উল্লেখ আছে। মনু কোন শাস্ত্র রচনা করেছিলেন? মনু হচ্ছে ধর্মশাস্ত্র রচনা করেছিলেন। কোন যুগ থেকে সংস্কৃত প্রচলিত আছে? বৈদিক যুগ থেকে সংস্কৃত ভাষা প্রচলিত আছে। তারপর দেখো, কখন ঈশ্বরকে স্মরণ করা উচিত? সকালবেলায় বা প্রাতঃকালে। হাঁসগুলি কোথায় বিচরণ করে? সরোবরে। প্রকৃষ্ট শব্দের অর্থ কি? প্রকৃষ্ট শব্দের অর্থ হলো উপযুক্ত। প্রকৃষ্ট শব্দের অর্থ হচ্ছে উপযুক্ত। এবার দেখো, সংস্কৃত ভাষায় উত্তর দাও। সংস্কৃত ভাষায়, কিন্তু সংস্কৃত অক্ষরে নয়, বাংলা ভাষাতেই উত্তর করতে হবে। উত্তর ভাষাটা হবে সংস্কৃত, কিন্তু অক্ষরগুলো হবে বাংলায়। কস্মিন দিশি সূর্য উদেতি? উত্তরটা হবে পূর্বস্যাং দিশি সূর্য উদেতি। পয়া দীর্ঘ বয়রেফ দন্ত্য স জফলা আকার অনুস্বার, পূর্বস্যাং দিশি সূর্য উদেতি। তাহলে পূর্ব দিকে সূর্য উদিত হয়। কদা পাঠভ্যাসস্য উপযুক্ত সময়? তাহলে কদা, এটা প্রাতঃকালে বা প্রভাতে বা প্রাতঃকালে পাঠভ্যাসস্য উপযুক্ত সময় বা প্রাতে, প্রাত লিখতে পারো, প্রাত পাঠভ্যাসস্য উপযুক্ত সময়। পুষ্পাণি চিত্ত্বা জনা কুত্র গচ্ছন্তি? পুষ্পাণি মানে ফুল সংগ্রহ করে লোকেরা কোথায় যায়? মন্দিরে। তাহলে লিখবে পুষ্পাণি চিত্ত্বা জনা মন্দিরং গচ্ছন্তি, মন্দিরং গচ্ছন্তি, মন্দিরং গচ্ছন্তি হবে। ক আদিকবি আসীৎ? না, বাল্মীকি আদিকবি আসীৎ। সম্যক শব্দের অর্থ কি? সম্যক শব্দের অর্থ হলো সত্য। তাহলে সংস্কৃত ভাষায় তো লিখতে হবে। তাহলে সম্যক শব্দের অর্থ হলো সত্যম। সত্যম শব্দ, সত্যম সংস্কৃত শব্দস্য অর্থ, এটি লিখতে হবে। কৌটিল্য কিং শাস্ত্র রচিতবান? তাহলে তোমরা জানো কৌটিল্য অর্থশাস্ত্র রচনা করেছিলেন। তাহলে কি লিখবে? কৌটিল্য অর্থশাস্ত্রম রচিতবান। এর পরবর্তী উত্তরগুলো পরবর্তী সময়ে দেব। তোমরা আমার সঙ্গে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং পুরো ভিডিও দেখবে। পরবর্তী ভিডিও পেতে তোমরা লাইক করে রাখবে। সকলকে ধন্যবাদ।